তিনটি জুম্মা বাদ পড়িলে ঈমান হারা
এ তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
ইসিরে, আজকে জিলাপিটা মিশে গেল রে।
জুম্মা মোবারক হো।
ভাই, নামাজ কি শেষ হয়ে গেছে?
হায় হায়, এত জিলাপি! হুজুর, আগামী শুক্রবার কি জিলাপি দিবে?
জানি না, সঠিক বলতে পারতেছি না।
তাহলে জুম্মা নামাজে আসা ঠিক নাই। হুজুর গেলাম গা, তাসিন তুই থাক।
জুম্মা মোবারক হো, জুম্মা মোবারক হো, জুম্মা।
কিরে, তুই এখন গোসল করস নাই? জুম্মা নামাজ পড়া যাবি না?
না, আজকে যাবো না।
আচ্ছা তুই থাক, আমি গেলাম। শুনছি আজকে জিলাপি দিব।
এ দাঁড়া দাঁড়া, আমি কি বলছি যাবো না? Just 1 minute.
জুম্মা মোবারক হো, জুম্মা মোবারক হো, জুম্মা মোবারক হো, জুম্মা মোবারক হো।
স্যার, জুমার সময় হয়ে গেছে, এখানে একটা মসজিদ আছে, জুমার নামাজটা পড়ে নেন।
আচ্ছা ঠিক আছে, গাড়িটা তাহলে এখানে পার্কিং করো।
পড়বে জুম্মা মসজিদে আজ বিশ্ব মুসলমান, মিনার থেকে আসলো হেসে সুমধুর আজান, পড়বে জুম্মা মসজিদে আজ বিশ্ব মুসলমান।
ভাই শুনছেন, আজকে শরীফুল ভাই খুতবা দিবে জুমার গুরুত্ব নিয়ে।
শুনছস, আজকে জুমার গুরুত্ব নিয়ে আলোচনা হবে, মনোযোগ দিয়ে শুনতে হবে। আর জুমার ফজিলত সম্পর্কে জানতে গেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোর লগে না ওর জিত আবার কথা বলতেছ যে।
কিসের জিত? আজকে শুক্রবার, আমাদের ঈদের দিন, আজকে থেকে কোনো জিদ হিংসা থাকবে না।
সাপ্তাহিক ঈদের আমেজ ভাঙে হিংসা জেদ, ধনী গরিব এক কাতারে নেই তো ভেদাভেদ, জুম্মার দিনে করলে দোয়া শুনবে রে মালিক, তিনটি জুম্মা বাদ পড়িলে।
আরে আরে, ঘুমাস খায় বাড়িতে ঘুমাস নাই, ওয়ান খুদ্া শুরু হবে, মনোযোগ দিয়ে খুদ্া শুন।
যে কারণে জুমার নামাজ গুরুত্বপূর্ণ। সপ্তাহে শুক্রবার এক জায়গায় জড়ো হয়ে কাতারবদ্ধ হওয়ার নাম হলো জুমা। এই দিন মুসলিম উম্মাহ জোহরের 4 রাকাত নামাজের পরিবর্তে 2 রাকাত ফরজ সালাত আদায় করেন। ইসলামের পরিভাষায় এটি জুমার নামাজ।
কিরে তাসিন, কি খবর তোর?
কিন্তু জুমার নামাজ কেন গুরুত্বপূর্ণ?
কালকে তো ওই জায়গায় যাওয়ার কথা ছিল, তুই তো গেলি না।
জুমার দিনটি কেন এত গুরুত্বপূর্ণ? এই নামাজ পড়া সম্পর্কে কুরআনুল কারীমে সুস্পষ্টভাবে নির্দেশ দেওয়া হয়েছে।
কিরে, কথা কষ্টাকে দাম বাইরে গেছে তোর? আচ্ছা থাক, কথা বলতে হবে না।
আবার এই নামাজের আমল সম্পর্কে অনেক হাদিস বর্ণিত হয়েছে। জুমার দিনের নামাজের মতো সপ্তাহের অন্য কোনো দিনের নামাজের এত বর্ণনা বা দিক নির্দেশনা পাওয়া যায় না। আমলের দিক থেকেও এই দিনটির মর্যাদা, ফজিলত ও বৈশিষ্ট্য অনন্য। জুমার নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। আল্লাহ তাআলা কুরআনুল কারীম জুমা নামে একটি স্বতন্ত্র সূরা নাজিল করেছেন এবং সব কাজ রেখে জুমার সময় এই নামাজ আদায় করার নির্দেশ দিয়েছেন।
নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবথেকে সুন্দর চরিত্রের অধিকারী ছিলেন। সন্দেহাতীতভাবে সত্য যে ইসলামে উত্তম চরিত্রের মর্যাদা অনেক বড়।
জুম্মার দিনে করলে দোয়া শুনবে রে মালিক, তিনটি জুম্মা বাদ পড়িলে ঈমান হারা ঠিক। জুম্মা মোবারক হো, জুম্মা মোবারক হো, জুম্মা মোবারক।
তোর কতবার কইলাম কথা বললি না, তোর অনেক অহংকার হয়ে গেছে না?
আরে আমি কথা বলবো কেমনে, তুই কি জানিস না খুতবা চলাকালীন কথা বলা হারাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যদি তোমাকে চুপ করার কথাটা বলতাম এটা অনর্থক।
আসলে আমরা তো জানতাম না খুতবা চলাকালীন কথা বলা হারাম। ওই দাঁড়া দাঁড়া, তুই জুম্মা পড়স না, এত তাড়াতাড়ি ফেললি?
হ পড়ছি, সুন্নত পড়ি নাই।
তুই এই গুরুত্বপূর্ণ সুন্নত নামাজটা পড়লি না?
সুন্নত কি পড়মু? তুই আমার মিথ্যা কথা বললে মসজিদে লই গেছস, জিলাপি দিছে না।
মিনার থেকে আসবে।
আসসালামু আলাইকুম। আপনাদের জন্য টুকটাক বাজার নিয়ে এলো রুচিসম্মত কারুকার্য স্মার্ট পাঞ্জাবি। সাধ্যের মধ্যে যে কোনো ইসলামিক পণ্য কিনতে ভিজিট করুন টুকটাক বাজার পেজটিতে। সরাসরি কথা বলতে কল করুন উক্ত নাম্বারটিতে। 6 জুন আপনাদের প্রশ্নোত্তর নিয়ে আমাদের এসো নামাজের দিকে পেজটিতে একটি লাইভ করা হবে। লাইভটিতে যুক্ত হওয়ার জন্য আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখুন।
ভাই নামাজে হাইটে হাইটে যাইতেছেন, আসেন গাড়িতে চলে যাই।
না ভাই, আমি হাইটতেই যাব।
আরে আসেন গাড়িতে চলে যাই, উঠেন।
না ভাই আপনি যান, আমি হাইটতে হাইটতেই যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন মসজিদে গোসল করে আগে আগে হেঁটে যায়, ইমামের কাছাকাছি বসে মনোযোগ দিয়ে খুতবা শুনে, তাহলে আল্লাহ তাআলা তাকে প্রতি কদমে এক বছরের নফল রোজা ও নামাজের সওয়াব দেন। আর জামাতে নামাজ পড়ার জন্য হেঁটে মসজিদে গেলে সে আল্লাহর জিম্মায় থাকে। আল্লাহর জিম্মায় থাকা অবস্থায় কেউ যদি মারা যায় তাকে আল্লাহ জান্নাত দান করেন। আর মসজিদ থেকে ফিরে এলে আল্লাহ তাআলা তাকে সওয়াব দেন।
আপনি টাকাটা নেন, আমি নেমে যাই।
জুম্মা মোবারক হো, জুম্মা মোবারক হো।
তাহলে আমরা কি কি বুঝলাম? যদি আমরা দুনিয়াতে ভালো কাজ না করি, নামাজ না পড়ি, তাহলে আমাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন বান্দা সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। আর যদি আমরা নামাজ পড়ি, দুনিয়াতে ভালো কাজ করি, তাহলে আমাদের জন্য রয়েছে সুখময় শান্তির জায়গা, সেটা হলো জান্নাত। আর জান্নাত কেমন? জান্নাতিন তাজরি মিন তাহতিয়াল আনহার, যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। জান্নাতটা এমন এক জান্নাত হবে যেটা কোনো হৃদয় আজ পর্যন্ত কল্পনা করতে পারে নাই, কোনো চক্ষু যেটা দেখতে পারে নাই, এরকম নিয়ামতরাজি আমাদের জন্য রয়েছে। সুতরাং আমরা দুনিয়াতে ভালো কাজ করব, নামাজ আদায় করব, সব আল্লাহর হুকুম আহকাম মেনে চলব, ঠিক আছে?
হুজুর আমার একটা প্রশ্ন ছিল।
কি বলো?
হুজুর আপনি তো বললেন নামাজ না পড়লে জান্নাতে যেতে পারবো না। আমার বন্ধু তো নামাজ পড়ে না, তার সাথে কেমন জান্নাতে থাকবো?
তাহলে তাকে নামাজের জন্য ডাকো, নামাজ নিয়ে আসো।
তাকে কিভাবে ডাকবো? পাঁচ ওয়াক্ত তো দূরের কথা, জুম্মার নামাজটাও পড়ে না। তাও কয়েকদিন জুম্মার নামাজে জিলাপির জন্য আসতো, এখন দেয় না তাই আসে না।
তাহলে তাকে আমার কাছে নিয়ে আসো, নিয়ে আসতে পারবা?
জি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম হুজুর, এই যে নিয়ে আসছি।
ওয়ালাইকুম সালাম, বসো এখানে। কি অবস্থা সাদিকুল, কি শুনলাম তোমার নামে? তুমি নাকি জুম্মার নামাজ পড়ো না? জুম্মার নামাজের তো অনেক গুরুত্বপূর্ণ ফজিলত। এটা হচ্ছে গরিবের হজের দিন। আর যদি ইচ্ছাকৃত কেউ তিন জুম্মা না পড়ে তাহলে আল্লাহ তাআলা তার অন্তরে মোহর মেরে দেয়। ও মুসলিম আর মুসলিমের মধ্যে পার্থক্য হলো নামাজ। সুতরাং তোমাকে ভালো করে নামাজ পড়তে হবে, ঠিক আছে? তাহলে এখন থেকে সামনে শুক্রবারে নামাজ পড়বা।
হুজুর, আগামী শুক্রবারে কি জিলাপি দিবে?
জানি না, সঠিক বলতে পারতেছি না।
তাহলে জুম্মার নামাজে আসা ঠিক নাই। হুজুর গেলাম গা, তাসিন তুই থাক।
দেখছেন হুজুর, আমার বন্ধু তো আপনার কথাও শুনলো না, এখন কিভাবে একে নামাজ পড়াবো?
সাপ্তাহিক ঈদের আমেজ ভাঙে হিংসা জেদ, ধনী গরিব এক কাতারে নেই তো
শুনো তাহলে তাকে,
হুজুর হুজুর, আজকে তো বন্ধু নামাজ পড়তে আসছে।
ভেদাভেদ।
ও তাহলে ধরো এই জিলাপিটা নিয়ে তাকে দিয়ে দাও, আর এটা যে আমি দিচ্ছি এটা তাকে কখনো বলবা না, ধরো নেও।
হায় হায়, এত জিলাপি! তাহলে বন্ধু থাক, আগামী সপ্তাহে আসমু।
দোয়া শুনবে রে মালিক।
এই ভাই দৌড়ে কই যাইতেছেন?
জুম্মা নামাজ পড়া যাইতেছে, আপনি কই যান?
জুমার নামাজ তো শেষ, আমরা নামাজ পড়ে এলাম।
ইসি রে, কি মিসটা করলাম।
চল ওটা যাই, ওটা দেরি করে পড়ায়, ওইটা গেলে পাওয়া যাবে।
সাপ্তাহিক ঈদের আমেজ ভাঙে হিংসা জেদ,
এ তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
ইসি রে, আজকে জিলাপিটা মিশে গেল রে।
তুই বেড়া জিলাপি লিয়ে আসস বেড়া, নামাজটাই মিস হয়ে গেল।
জুম্মা মোবারক হো, জুম্মা মোবারক হো, জুম্মা মোবারক হো।
ভাই নামাজ কি শেষ হয়ে গেছে?
ভাই নামাজ শেষ হবে না, আপনারা এখন কয়টা বাজে আসছেন দেখছেন?
ইসি রে, কি কামটা হইলো রে, জুমার নামাজটা মিস করলাম।
ভাই আপনাদেরকে দেখি প্রতি শুক্রবার দেরি করে আসেন, একটু আগে আসতে পারেন না? জুমার দিনের কত মর্যাদা জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্য দিনের থেকে জুমার দিন উত্তম। এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে এবং জান্নাতে দেওয়া হয়েছে, আর কিয়ামত হবে এই জুমার দিনেই। আর আপনারা যে শেষ বেলায় আসেন, এসে কোনো রকম নামাজ ধরেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন ফরজ গোসলের মতো গোসল করে সবার আগে জুমায় আসে, সে যেন একটি উট কুরবানি করলো। দ্বিতীয় যে ব্যক্তি জুমায় আসলো সে যেন গরু কুরবানি করলো।
আসলে তো ভাই আমরা এগুলা জানতাম না।
আপনারা যে আজকে জুমার নামাজ মিস করে ফেললেন, আপনারা কি জানেন যে ব্যক্তি টানা তিনটি জুমা মিস করবে ইচ্ছাকৃতভাবে, তার অন্তরে আল্লাহ মুহর মেরে দেন। এর কারণে তারা আত্মভোলা হয়ে যায় এবং সংশোধনের সুযোগ থেকে তারা বঞ্চিত হয়।
ইসিরে, কি ভুলটাই না করছিলাম।
আমিও তো জানতাম না, না জেনে কত ভুল করে ফেলেছি। শুধু জিলাপির জন্য মসজিদে আসতাম। হে আল্লাহ, আমাকে ক্ষমা করো।
দিনে করলে দোয়া শুনবে রে মালিক, তিনটি জুম্মা বাদ পড়িলে ঈমান হারা ঠিক। জুম্মা মোবারক হো, জুম্মা মোবারক হো, জুম্মা মোবারক হো, জুম্মা মোবারক হো।